হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন এম্বুস ওয়ালপেপার। এই এম্বুস ওয়ালপেপারগুলো পাশে থাকে একুশ ইঞ্চি, লম্বায় থাকে একত্রিশ ফিট, মোট একটাতে সাতান্ন স্কোয়ার ফিট থাকে। এগুলো আমাদের কাছে আট হাজার প্লাস কালেকশনের ডিজাইন আছে, অনেক রকমের ডিজাইন আছে। আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে দিয়ে দিতে পারবো ডিজাইন। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one eight two zero four zero three six double three. আবারও বলছি, আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one eight two zero four zero three six double three. আর এগুলো আপনার একটা ওয়ালে বা একটা রুমে লাগানোর জন্য কত টাকা খরচ হতে পারে অনেকজনে জিজ্ঞেস করেন। এগুলো আপনার পনেরো থেকে সতেরো হাজার টাকার ভিতরে একটা মিডিয়াম সাইজের রুম কমপ্লিট করা যাবে। এগুলো আপনার দশ থেকে বারো বছর লাস্টিং করে থাকবে। আপনারা রং করালেও রং করার রং করালে তারপরে চার থেকে পাঁচ বছর পরে রংটা উঠে যায়, তারপরে আবার রং করানো লাগে। তার ভিতরে আপনারা মনে করি এই এম্বুস ওয়ালপেপারগুলো লাগান, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। আপনারা ডিজাইনের ফুলের মধ্যে অনেক রকমের মধ্যে ডিজাইন আছে, এগুলো লাগাই নিতে পারেন। ঘরের সৌন্দর্য বৃদ্ধি হবে এবং আপনারা রং দুই তিনবার করানোর থেকেও ভালো হবে। এগুলো একবারে লাগাই নিন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে আমাদের কাছে। আর এগুলো আপনার হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ এবং কালার গ্যারান্টি থাকবে। এগুলো আপনার আট থেকে দশ বছর লাস্টিং করবে। এগুলো আমাদের বা আমরা সারা বাংলাদেশে সেল দিয়ে থাকি এবং আমাদের টেকনিশিয়ান সারা বাংলাদেশে কাজ করে দিয়ে আসে। তো যারা যারা অর্ডার করতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার আবারও বলছি zero one eight two zero four zero three six double three. আমাদের লোকেশন হচ্ছে চট্টগ্রাম এক এখান নিউ মনসুরাবাদ মমতা ক্লিনিকের সামনে। এরকমই নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের জন্য এতটুকুই। আসসালামু আলাইকুম।